নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই the WillMint চ্যানেলে। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা প্রায় প্রতিটা ইনভেস্টারের মনেই ঘুরে বেড়ায়, SIP নাকি Lump Sum, কোনটা আসলে বেস্ট? ধরো তোমার হাতে হঠাৎ কিছু টাকা এসেছে, হয়তো অফিসের ইনক্রিমেন্ট বা বছরের শেষে একটা ভালো বোনাস, অথবা কোনো ফিক্সড ডিপোজিট ম্যাচিওর হয়েছে। এখন তোমার মাথায় প্রশ্ন, এই টাকাটা কি একবারে পুরো ইনভেস্ট করে ফেলবো, নাকি অল্প অল্প করে মাসে মাসে ইনভেস্ট করাটা ভালো হবে? এই কনফিউশনটা খুব সাধারণ আর অনেক ইনভেস্টার এইখানেই আটকে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় এবং রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বুঝব মিউচুয়াল ফান্ড আর Lump Sum ইনভেস্টমেন্টের মধ্যে পার্থক্য কী, কোনটা কার বেছে নেওয়া উচিত, আর শেষ পর্যন্ত তুমি নিজেই ঠিক করতে পারবে তোমার জন্য কোনটা সবচেয়ে ভালো হতে পারে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। চলো আগে জেনে নিই SIP আসলে কি। SIP মানে হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে তুমি একটি নির্দিষ্ট অঙ্কের টাকা, ধরো প্রতি মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, নিয়মিতভাবে একটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছো। এখানে তুমি মার্কেট টাইমিং নিয়ে চিন্তা করছো না, কারণ তুমি প্রতি মাসে নির্দিষ্ট তারিখে ইনভেস্টমেন্ট করছো। যখন দাম বেশি তখন কম ইউনিট কিনছো, আবার যখন দাম কম তখন তুমি বেশি ইউনিট কিনছো। এইভাবে তোমার লং টাইমে অ্যাভারেজ পারচেস কস্ট কমে যায় আর এতে রিস্ক বা ঝুঁকি অনেকটাই কমে আসে। এবার দেখি Lump Sum কী। Lump Sum মানে তুমি একবারে একটা বড় অঙ্কের টাকা ইনভেস্ট করছো। ধরো তোমার হাতে এক লাখ টাকা আছে, তুমি পুরো টাকা একবারে ফান্ডে ইনভেস্ট করে দিলে। এটাই Lump Sum ইনভেস্টমেন্ট। এখানে পুরো ইনভেস্টমেন্টটা একদিনেই হয়ে যায়। তাই তুমি যদি ভুল সময় বেছে নাও, যেমন মার্কেট খুব হাই থাকা সময়ে ইনভেস্ট করো, তাহলে তোমার রিটার্ন কমে যেতে পারে। তবে যদি মার্কেট নিচে থাকে তাহলে Lump Sum হতে পারে অনেক বেশি লাভজনক। এখন প্রশ্ন হলো, কোনটা ভালো, SIP না Lump Sum? আসলে এই উত্তরটা নির্ভর করে তোমার পরিস্থিতি আর মার্কেট কন্ডিশনের উপর। যদি তোমার হাতে নিয়মিত ইনকাম থাকে, যেমন স্যালারি, তাহলে SIP তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশন। রিস্ক কমে যায় আর মার্কেট টাইমিং নিয়ে ভাবতে হয় না। আর যদি তোমার হাতে হঠাৎ বড় অঙ্কের টাকা আসে, যেমন বোনাস বা ইনসেন্টিভ, তাহলে সেটি ধীরে ধীরে লামসামের বদলে এসটিপি, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান এর মাধ্যমে ইনভেস্ট করতে পারো, যাতে রিস্ক কমে আর রিটার্নটাও ব্যালেন্স থাকে। ধরো দুজন বন্ধু, রাহুল আর সৌরভ দুজনেই মোট ষাট হাজার টাকা ইনভেস্ট করতে চায়। রাহুল করলো লামসাম, মানে একবারে ষাট হাজার টাকা, আর সৌরভ করলো SIP, প্রতি মাসে পাঁচ হাজার টাকা বারো মাস পর্যন্ত। এখন যদি মার্কেট মাঝখানে ওঠানামা করে তাহলে দেখা যাবে সৌরভের গড়ে ক্রয় মূল্য কম, ফলে লং টাইমে রিটার্নও বেশি হবে। কিন্তু যদি মার্কেট একবারে নিচ থেকে উপরে উঠে যায় তাহলে রাহুলের লামসাম ইনভেস্টমেন্ট অনেক বেশি ফলাফল দেবে। মার্কেট অনিশ্চিত হলে SIP ভালো, মার্কেট নিশ্চিত থাকলে লামসাম বেশি লাভজনক। তাহলে এখানে পরিষ্কার, SIP আর লামসাম দুটোই ভালো, কিন্তু ব্যবহারটা ঠিক সময় বুঝে করতে হবে। তুমি যদি নতুন ইনভেস্টার হও বা মার্কেট বুঝে উঠতে না পারো তাহলে শুরু করো SIP দিয়ে। এটা তোমার ইনভেস্টমেন্টের হ্যাবিট তৈরি করবে আর ঝুঁকিও কম থাকবে। আর যদি তোমার হাতে বড় অঙ্কের টাকা থাকে আর মার্কেট নিচে, তাহলে বুদ্ধিমানের কাজ হবে লামসাম বা এসটিপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করা। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, আর কমেন্টে লিখে জানাও তুমি কোনটা বেছে নেবে, SIP না লামসাম। আমি আছি তোমাদের সঙ্গে, পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটা দারুণ ফাইন্যান্সিয়াল টিপস নিয়ে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।